আমার কাছে এখন মাছ, কবুতর, তারপর হচ্ছে মুরগি থাকবে, আর কিছু থাকবে না, কারণ হচ্ছে পাখিগুলো। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। আজকে দেখাবো যে আল্লাহর রহমতে কবুতর রুমটা অনেকদিন ধরে দেখানো হচ্ছিল না। আমি প্রাণী জগতে আসা এবং হচ্ছে যে পোষা প্রাণীগুলো লালন পালন, তারপর হচ্ছে পাখি লালন পালন, তারপর হচ্ছে যে যত কিছু আমি লালন পালন করা শুরু করছি। প্রথমে লালন পালন করছি কবুতরগুলো থেকে আল্লাহর রহমতে এই জগতে আসা। তো কবুতরগুলো দেখানো হচ্ছিল না, কারণ হচ্ছে যে কবুতর রুম থেকে গত মাসে একটা বাচ্চাও পাই নাই, এই মাসেও কিন্তু একটা বাচ্চাও পাই নাই। আপাতত ডিম নিয়ে বসে আছে কবুতর। আল্লাহর রহমতে আমি চাচ্ছি যে ওদের কাছাকাছি গিয়ে ভিডিওটা করানোর জন্য। আর কেন বাচ্চা পাই নাই এই 2 মাসের মধ্যে সেটা আপনাদেরকে জানাবো। সেটার অসুবিধা হচ্ছে যে এইখানে বৃষ্টি পড়ছে, পানি পড়ছে, পরবর্তীতে কবুতর অসুস্থ হয়ে গেছে, তারপরে কিছু কবুতর মারা গেছে, কিছু জোড়া ভেঙে গেছে, সেই জন্য বাচ্চা পাই নাই। এখন আল্লাহর রহমতে আবার জোড়া নিতেছে, কিছু কবুতর ভালো আছে, ওগুলা ট্রিটমেন্ট করছি, আল্লাহর রহমতে এখন ডিম দিতেছে। এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই কেসগুলোর মধ্যে ঝুড়ির মধ্যে আমি অ্যাভেলেবল বাচ্চা পাইছিলাম, কিন্তু এখন 2 মাস ধরে পাই নাই। তো ইনশাল্লাহ আমি আশা করতেছি আগামী মাসে পাবো 2-1 জোড়া, নয়তো বা 5 জোড়ার মতো ইনশাল্লাহ। এই যে দেখুন এখানে কত সুন্দর বসে আছে মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই কবুতরগুলো কিন্তু খুবই উড়াউড়ি করে, কারণ হচ্ছে যেগুলো গিরিবাজ, এদের চোখ দেখলে বুঝতে পারবেন আপনারা, যারা কবুতর লালন পালন করেন তারা বুঝেন অবশ্যই। ডিম নিয়ে বসে আছে কত সুন্দর করে। এটা হচ্ছে যে ফুটফুটে কালার। এখন না আপাতত সবগুলো চলে গেছে, কারণ হচ্ছে যে আমি ক্যামেরা নিয়ে আসি সেজন্য। আর দিনের বেলা আসলে এরা উড়ে চলে যায়, রাতের বেলা আমি আপনাদেরকে একবার দেখাবো ইনশাল্লাহ। আর এইখানে দেখুন আমার কিং কবুতরটা আল্লাহর রহমতে জোড়া নিয়েছিল সবুজ গলা গিরিবাজের সাথে। এখন আল্লাহর রহমতে বাচ্চা দিছিল, পরবর্তীতে আল্লাহর রহমতে খুব সুন্দর করে ওদের কাছ থেকে বাচ্চা পাইছিলাম আল্লাহর রহমতে। এখন আবার ডিম দেওয়ার জন্য চেষ্টা করতেছি, কিন্তু সমস্যা আরেকটা হয়েছে এই রুমের মধ্যে ইঁদুর ঢুকে গেছে, ইঁদুর ঢুকে গিয়ে অনেকগুলো কবুতরকে মেরে ফেলছে। সেই জন্য আল্লাহর রহমতে জায়গাগুলো ঠিক করতে হবে আবার নতুন করে। আমি একটু ব্যস্ত ছিলাম মুরগি নিয়ে, মুরগিগুলো শিফট করা, তারপর হচ্ছে পাখিগুলো বিক্রি করা, এক কথা অনেক কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, সেজন্য কবুতর রুমটা ভালো মতো খেয়াল করতে পারি নাই। এখন আপাতত খেয়াল করতে হবে, ওদেরকে ভালো মতো খাবার দিতে হবে এবং হচ্ছে ডিম বাচ্চা পাওয়ার জন্য চেষ্টা করতে হবে। দেখা যাক কি হয় না হয়, বাকিটা আল্লাহর উপর ভরসা। এখন আল্লাহর রহমতে আমি সবগুলা ফিক্সড ভাবে লালন পালন করবো, কবুতরগুলো এক সাইডে, তারপর হচ্ছে মুরগিগুলো এক সাইডে, তারপর হচ্ছে যে কোয়েল পাখি লালন পালন করবো না আপাতত, কারণ হচ্ছে যে কোয়েল পাখি আমার কাছে বেশি ছিল এবং হচ্ছে যে কেজে রাখার জন্য স্পেস নাই সেজন্য, আর ওদেরকে খাবার দাবার দেওয়া লাগে বেশি সেজন্য। তো বেশি খাবার দাবার দেওয়া আমার কাছে সময় এখন নাই সেজন্য, কারণ হচ্ছে যে অনেক কষ্ট করে ওগুলো লালন পালন করতে হয় আর পরিষ্কার করা লাগে প্রতিদিন সেজন্য। আর ইনশাল্লাহ যদি কোনো দিন ধরেন অল্প করে লালন পালন করি ওইটা আপনাদেরকে দেখাবো। আর অল্প যেইগুলো আছে 10 পিস ওগুলোও বিক্রি করে দেবে ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে। তো ওগুলো বিক্রি করার পর ওইখানে আরও কিছু নতুন করে অন্য সিস্টেমে লালন পালন করব। তো অল্প পরিসরে আমি লালন পালন করতাম, এখন কিন্তু বেশি পরিসরে লালন পালন করতেছি। টার্কিগুলা, তারপর হচ্ছে যে অন্যান্য যে মুরগিগুলো ছিল, হাঁস ছিল, চীনা হাঁস ছিল, রাজা হাঁস ছিল, ওগুলো অল্প অল্প লালন পালন করতাম এবং আপনাদেরকে দেখাইতাম। এখন আল্লাহর রহমতে একটা জিনিস নিয়ে বেশি পরিসরে লালন পালন করতেছি, তো ওগুলাই আল্লাহর রহমতে খুব সুন্দর করে বড় হওয়ার পর বিক্রি করে দিচ্ছি। মাস শেষে কত লাভ আসতেছে সেটা আপনাদেরকে দেখাইতেছি ইনশাল্লাহ। তো এভাবে করেই আমি একটা হিসাব করবো, কারণ হচ্ছে যে একটা সেক্টর থেকে কত টাকা লাভ হয়, কবুতর সেক্টর, মুরগি সেক্টর, তারপর হচ্ছে যে আল্লাহর রহমতে ডিম পাড়া সেক্টর। তো সেগুলো দেখতে আল্লাহর রহমতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর হচ্ছে যে আমি শৌখিন মুরগি যেগুলো লালন পালন করতাম ওগুলাও ছেড়ে দিছি আপাতত, কারণ হচ্ছে যে ওগুলো বিক্রি হয়ে গেছে সেজন্য। আর এখানে দেখুন কবুতরগুলো আছে, যে ছোট্ট ছোট্ট কবুতর এবং সুন্দর সুন্দর কবুতরগুলো, এগুলো কিন্তু খুবই সুন্দর করে ইদানিং আল্লাহর রহমতে বসে বসে ডিমে তা দিচ্ছে। কারণ হচ্ছে যে ডিমে যদি তা না দেয় তাহলে কিন্তু ডিম ফুটবে না। আমি আশা করতেছি যে এইবার নয়তো বা সামনের বার, ধরেন এই মাসের মধ্যে নয়তো বা আগামী মাসের মধ্যে বাচ্চা এক জোড়া নয়তো বা দুই জোড়া ফুটবে। কারণ হচ্ছে যে সবগুলাই আল্লাহর রহমতে ডিম নিয়ে বসে আছে, তো এগুলো পরিষ্কার করে দিতে হবে ইনশাল্লাহ। তারপরও আল্লাহর রহমতে দেখতেছি কোনোটার মধ্যে বাচ্চা আছে নাকি, বাচ্চা যদি পেয়ে থাকি আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এক জোড়া কবুতর। এটা হচ্ছে যে আল্লাহর রহমতে খুবই সুন্দর করে আমার জিরা গলার সাথে এবং হচ্ছে যে লাল চুল্লির সাথে পেয়ার হয়ে এই বাচ্চাটা বের হয়েছিল। পরবর্তীতে এই বাচ্চাটাই আল্লাহর রহমতে খুব সুন্দর করে ডিম বাচ্চা করতেছে। দুইটা করে বাচ্চা উঠাইতেছে, একটা করে বাচ্চা উঠাইতেছে না ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে কবুতরকে যদি আল্লাহর রহমতে সঠিকভাবে লালন পালন করতে পারেন তাহলে 12 মাসে 13 জোড়া দিবে ইনশাআল্লাহ। কারণ হচ্ছে যে বাচ্চা সরাই ফেললে বাচ্চা দিবে, ওরা ডিম নিয়ে বসে যাবে ইনশাআল্লাহ। এই যে দেখুন উপরে একটা কবুতর আছে, এটা হচ্ছে যে গিরিবাজ এবং হচ্ছে যে কিং এর সাথে পেয়ার। কিং বলতে আমি বাজার থেকে সংগ্রহ করছিলাম, ওইটাই আল্লাহর রহমতে এখানে আছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এটার সাথে এটা পেয়ার হয়েছে, ফুটফুটে কালার একটা গিরিবাজ। তো এগুলা সবগুলা এখানে আল্লাহর রহমতে থাকতেছে। আর ওই দিক থেকে পানিটা পড়তেছিল, পরবর্তীতে সবগুলো কবুতর বাচ্চা মারা গেছে। তারপর হচ্ছে যে ইঁদুর এসে আল্লাহর রহমতে এখানে অ্যাটাক করে ফেলছিল। পরবর্তীতে আল্লাহর রহমতে বাকিগুলো রয়ে গেছে। যাক মাশাআল্লাহ যেটা যাওয়ার সেটা গেছে গা। অনেক কষ্ট লাগছে, কারণ হচ্ছে যে এতটা কষ্ট আমি তখন পাই না যখন অনেকগুলো কবুতর একসাথে এখানে বিড়ালে ঢুকে খেয়ে ফেলছিল তখন। কারণ হচ্ছে যে বিড়াল হয়তোবা খেয়ে ফেলতে পারে, কিন্তু এতটা কষ্ট করার পর বাচ্চাগুলো উঠানোর পর বাচ্চাগুলো খেয়ে ফেলছে, তারপর হচ্ছে যে মা বাবাকেও মেরে ফেলছে। সেজন্য এই কেসটার মধ্যে অনেক কিছু লালন পালন হয়েছে, পরবর্তীতে অন্য জায়গায় শিফট হয়ে গেছে। তো এখানে আল্লাহর রহমতে খুব সুন্দর করে অনেক কষ্ট করছি। আপাতত এখন আর কষ্ট করা লাগবে না ইনশাল্লাহ। এদেরকে খাবার দাবার দেওয়া এবং হচ্ছে যে কত মাসে কতটা বাচ্চা পায় সেটাও দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। রেখে দিব, কারণ হচ্ছে যে ভালো খাবার দাবার দিলে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডিম দেয় এবং হচ্ছে বাচ্চাগুলো তাড়াতাড়ি বড় হয়ে যায় সেজন্য ইনশাল্লাহ। আর এখানে দেখুন কতটা সুন্দর এক জোড়া কবুতর, সেটা হচ্ছে যে কার্জির সাথে আল্লাহর রহমতে ফুটফুটে কালার একটা ফিমেল কবুতর। তো এগুলাই আল্লাহর রহমতে পেয়ার করে বাচ্চাগুলো যখন বের হবে অনেকটাই সুন্দর লাগবে, এটাই আশা করতেছি। আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আর হচ্ছে যে এই রুমটার মধ্যে শৌখিন মুরগি, তারপর হচ্ছে যে কোয়েল পাখি, তারপর হচ্ছে যে বাজরিগার পাখি, লাভবার্ড পাখি, তারপর হচ্ছে যে কোকাটেল পাখি, সব রকমের পাখি আমি লালন পালন করছি। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন এখন আল্লাহর রহমতে তিনটা রুমের মধ্যে লালন পালন করতেছি।
তো খুবই সুন্দর করে যখন এগুলো লালন পালন হইতেছে, এখন থেকে আমি একটা হিসাব করব যে ধরেন এগুলা থেকে কতটুকু লাভ হয় কতটুকু লস হয় সেটা আপনাদেরকে জানাবো। আর আমি যে স্পেসগুলা দিয়ে রাখছি ওদের জন্য ওইটা কি ভালো হইতেছে না খারাপ হইতেছে, আমি কি এগুলো লালন পালন করলে কিছু হবে নাকি রুমগুলো অন্য কাজে লাগাইলে কিছু হবে, সেটাও চেষ্টা করতেছি দেখানোর জন্য ইনশাল্লাহ। প্রতিটা মাসে আমি এখন থেকে হিসাব করব। আর গত মাসে আমি হিসাব করছিলাম কিছু লাভ হয়েছে, কারণ হচ্ছে যে আমি বাজরিগার পাখি, জাওয়া পাখি এবং হচ্ছে যে অন্যান্য যে পাখিগুলো ছিল সবগুলো বিক্রি করে দিছি একসাথে, সেই জন্য। আর কোকাটেল পাখি একজোড়া ছিল, ওগুলোও বিক্রি হয়ে গেছে, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর হচ্ছে শৌখিন মুরগিগুলোও বিক্রি হয়ে গেছে। তো এখন শুধু আমার কাছে কনুর আছে, পাইনাপেল কনুর, ওটাও বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ। ওইটা বুকিং দেওয়া আছে ইনশাল্লাহ, কয়েকদিন পর নিয়ে যাবে। আর যখনই নিয়ে যাবে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন মাশাআল্লাহ। তো জাওয়া পাখি আছে ধরেন 5 পিস, ওগুলো ধরেন আমি একটা জায়গায় লালন পালন করার জন্য চেষ্টা করতেছি, কারণ হচ্ছে যে দেখা যাচ্ছে যে আমার কাছে এখন মাছ, কবুতর, তারপর হচ্ছে মুরগি থাকবে, আর কিছু থাকবে না, কারণ হচ্ছে যে পাখিগুলো বিক্রি করে দিচ্ছি সেজন্য। কবুতর কমে গেছে, কারণ হচ্ছে যে ইঁদুরে, তারপর হচ্ছে যে বৃষ্টিতে ভিজে, তারপর হচ্ছে যে পানির মধ্যে ভিজে কবুতর মারা গেছে অনেকগুলা, সেই জন্য। তো এটা থেকে কাটায় নিতে অবশ্যই 2 থেকে 3 মাস সময় লাগবে, কারণ হচ্ছে যদি আমি বাচ্চাগুলো বড় করি ওইটাও আল্লাহর রহমতে ডিম বাচ্চা করা শুরু করে দেবে। আর যদি বাচ্চাগুলো বিক্রি করে দিই, তারপর হচ্ছে নতুন করে নতুন করে কবুতরের বাচ্চা আনি নতুবা রানিং কবুতর আনি, যেটাই করি না কেন হয়তোবা 2 মাস সময় লাগবে। এই যে দেখুন আরেকটা কবুতর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এইভাবে করে ছড়াই ছিটে আছে এই রুমের মধ্যে। তো ইনশাল্লাহ এখন থেকে চেষ্টা করবো যে সকাল সকাল উঠে সব কিছু আগে ভাগে করে ফেলার জন্য, কারণ হচ্ছে যে সকাল সকাল যদি আল্লাহর রহমতে কাজগুলো করে ফেলি তাহলে সারাটা দিন ধরেন খাবার দাবার দিয়ে অন্যান্য কাজগুলো করতে পারবো, সেজন্য এটাই করতে হবে। কারণ হচ্ছে যে সকালে ওঠা হচ্ছে যে অনেকটাই ভালো কাজ, এবং হচ্ছে যে আল্লাহর রহমতে ভোরবেলায় ওঠাটা হচ্ছে যে অনেক ভালো কাজ, এবং হচ্ছে যে সারাদিনের কাজগুলো সকালবেলা করে ফেললে টেনশন ফ্রি থাকা যায়, সেজন্য যাক মাশাআল্লাহ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।